ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে আবার নিয়ে এসেছি সুখের একটি টোটকা। সুখ একটি অদৃশ্য অনুভূতি। সুখ শান্তির দ্বিতীয় নাম। সুখ একটি ব্যবস্থাপনা। দর্শকগণ, এমন কোনো আমার ভক্ত নেই যে সুখ চায় না, যে সুখ চায় না। সুখের পরিভাষা শুনুন, अगर जेब में रुपया है অনেক টাকা, তাহলেও সুখ নেই। খুব বড় বাংলো আছে, তাহলেও সুখ নেই। ঘরে এমন কোনো বস্তু আছে যেটা আপনার দরকার পাচ্ছেন, তাহলেও সুখ নেই। যেটা চাইছেন হাতের কাছে এসে যাচ্ছে, সুখ নেই। সুখ সুখ সুখ, মানুষ পাগল। ওটা কোন জায়গায় সুখটা লুকিয়ে আছে? আজকে এই টোটকার দুনিয়া, এই ইউটিউবের দয়া, একটি ইউটিউব হাজারো সমস্যাओं का সমাধান অ্যাভেলেবেল। আপনাদের কাছে আমি আসতে পারছি। তাই এত অপূর্ব অপূর্ব টোটকা আপনাদেরকে বলতে পারছি, আপনারা ফ্রিতে শুনতে পাচ্ছেন আর আমি ফ্রিতে করতে পারছি। দর্শকগণ, মানুষের সুখ মৃগ মরীচিকা ক্রমশ হয়ে দাঁড়াচ্ছে, কারণ আমরা সিস্টেমেটিক নয়, আমরা ধর্ম জানি না। সনাতন ধর্মে এমন কোনো কিছু নেই যেটা লিপিবদ্ধ নেই। অবাক, সমস্ত জিনিস লিপিবদ্ধ আছে, শুধু আপনি খুঁজে নেবেন। আপনাকে জানতে হবে যে সুখ কি করে পেতে পারি।
স্বামীর উপর রাগ করা ইয়া স্ত্রীর উপর রাগ করা সুখের পরিচয় নয়। রাগ তখন আছে যখন মনের মধ্যে বিকৃতি ভাবনা আসে। এবং প্রশ্ন হচ্ছে, এই বিকৃতি ভাবনাটা কেন আসে? অবাক হবেন দর্শকগণ, অবাক হবেন কি সাধারণ সাধারণ ঘটনা, ব্যবস্থাপনা, ইন্তজাম করলে আপনি সুখ পাবেন। দর্শকগণ মনে রাখুন, একটি বাড়ি যেই সুখ ওই বাড়িতে কখনো নিবাস করবে না, কখনো আসবে না। শাহী দরওয়াজা, মেন গেট, মুখ্য দ্বার, যেই স্টেটগুলো খুব উন্নত তাদের কোনো বাড়িতে গিয়ে দেখুন, যে কথাগুলো আমি বলছি এগুলো দেখতে পাবেন। আপনাকে উদাহরণ দিই, কেউ টিউশন পড়াচ্ছে, কেউ একটা রুমে টিউশন পড়াচ্ছে, সেই রুমের সামনে জুতা চপ্পল ভরে আছে, তাই টিউটার কখনো পয়সাওয়ালা হতে পারে না। অবাক কিন্তু, টিউটার যে বাড়িতে পড়াচ্ছে আর তার বাড়ির সামনে জুতা চপ্পলের ঢের, ঠিক তেমনি ওই বাড়িটি সুখী হবে না যেই বাড়ির মালিকরা, যেই মালিক বাড়ির নিবাসীরা দরজা খোলার সঙ্গে সঙ্গে চড্ডি চপ্পল দেখবে। আপনি আপনার বাড়ির দরজাটা সকালে যখনই খুলেন, যখনই খুলেন আপনার বাড়ির সামনে যদি জুতা চপ্পল থাকে, তাহলে মনে রাখবেন আপনি আপনার বাড়ির থেকে সুখকে বের করে দিলেন। কোনোদিন আপনার বাড়িতে সুখ নামের এই বস্তুটি থাকবে না। অলক্ষীর নিবাস যদি জুতা চপ্পল দেখেন, আপনি একবার ভাবুন তো, এই জুতা চপ্পল দুনিয়াতে কত জায়গা ঘুরে আপনার বাড়ির সামনে এসেছে, আপনি ওটা ওটার থেকে আপনার লোকেরা সব ভিতরে ঢুকছে। দুনিয়ার চক্কর, অপবিত্র স্থান, কবরখানা, মারঘাট, সেখান থেকে জুতোগুলো ঠিক আপনার বাড়ির দরজার সামনে এসে দাঁড়াচ্ছে, যেই বাড়িতে আপনি নিবাস করেন। পবিত্রতা আপনি নন বাঙালি সাউথে ইয়া অন্য জায়গায় গিয়ে দেখুন, আপনার জুতো সামনে আপনি যখনই খুলবেন, আপনার বাড়ি খুললেন ইন্টার, তাহলে আপনি সামনে জুতো দেখবেন না। উল্টো মঙ্গলচণ্ডীর ঘর থাকে, আম পাতা দিয়ে সাজানো থাকে। বাড়ির শাহী দরজাকে যত সুন্দর রাখবেন, ইন্টার দরজাটাকে, ইন্টার জায়গাটাকে যত পবিত্র রাখবেন, তত আপনি সুখী হবেন। দর্শকগণ, যদিও জুতা চপ্পল থাকে, একটা বন্ধ জায়গায় রাখুন যদি রাখতে হয়, না হলে এই জুতো চপ্পল রাখার কোনো এমন ব্যবস্থা করুন যে আসবে সেও দেখবে না, আর যে থাকবে সে দরজা খুললে দেখবে না। আপনার বাড়ির মেন দরজা। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি জীবন উপযোগী, আপনার জীবনের রেহেন সেহেন থাকা যে জিনিসগুলো আপনার জন্য দরকার, যেখানে কোনো খরচা নাই, একটা সিস্টেম, এই সিস্টেম পালানোর জন্য আরেকটি টোটকা কালকে দেখবেন। ইন্তজার করুন আমার। আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।